হ্যালো ভিউয়ার্স, আপনি কি জানেন পৃথিবীর এমন কিছু প্রাণী আছে যাদের দেখা পাওয়া মানে যেন একরকম অলৌকিক ঘটনা? অ্যামাজনের অন্ধকার জঙ্গলের গভীরে এমন কিছু রহস্যময় প্রাণী লুকিয়ে আছে যাদের অস্তিত্ব অনেকে বিশ্বাস করে না। চলুন আজকে জেনে নেই অ্যামাজন জঙ্গলের সেই ৫টি রেয়ার প্রাণীর গল্প, যারা প্রকৃতির এক অনন্য বিস্ময়। নম্বর ১, অ্যারাপাইমি, অর্থাৎ জলের দৈত্য। অ্যামাজনের নদীগুলোয় লুকিয়ে আছে এক বিশাল জলজ প্রাণী। দৈর্ঘ্যে ১০ ফুট আর ওজনে প্রায় ২০০ কেজি পর্যন্ত হতে পারে এই মাছ। অদ্ভুত ব্যাপার হচ্ছে এটি শুধু পানির নিচেই শ্বাস নেয় না, মাঝে মাঝে বাতাসে নিচে উপরে উঠে আসে। এক স্থানীয়রা জলের ড্রাগন বলেও ডাকে। কিন্তু অতিরিক্ত শিকার আর পানি দূষণে আজ এই প্রাণীটি বিলুপ্তের পথে। নাম্বার ২, স্পেকটেড আউল। রাতের নিস্তব্ধতায় যখন সবকিছু থমকে যায় তখন শিকার করে চশমাওয়ালা প্যাঁচা। চোখের চারপাশে সাদা পালক এমনভাবে আছে যে মনে হবে প্যাঁচাটি চশমা পরে আছে। এই চোখের দৃষ্টি এতটাই ধারালো যে অন্ধকার জঙ্গলে গভীরে এটি শিকার ধরতে পারে নিখুঁতভাবে। খুব অল্প এলাকায় এদের দেখা মেলে, তাই বিজ্ঞানীদের কাছেও এটি রহস্য। নাম্বার ৩, Uakari Monkey. প্রথমবার দেখলে মনে হবে এই বানরটি অসুস্থ, কিন্তু আসলে উল্টোটা। উকারি বানরের মুখের লালচে রং তার সুস্বাস্থ্যের চিহ্ন। যাদের মুখ বেশি উজ্জ্বল লাল তারাই সবচেয়ে শক্তিশালী। এদের লেজ ছোট আর আচরণ অত্যন্ত বুদ্ধিদীপ্ত। দুর্ভাগ্যজনকভাবে বন ধ্বংসের কারণে আজ এদের সংখ্যা দ্রুত কমে আসছে। Number ৪, Golden lion tamarin. জঙ্গলের সূর্যের আলো যখন গাছের পাতার ফাঁক দিয়ে পড়ে তখন ঝলমল করে ওঠে গোল্ডেন লায়ন ট্যামারিনের লোম। নামের মতোই দেখতে এটি একেবারে রাজকীয় ছোট দেহ, কিন্তু মুখে সোনালি কিশোর, যেন সিংহের মতো। একসময় এদের হাজারে হাজারে দেখা যেত, কিন্তু বন ধ্বংস আর অবৈধ শিকার তাদের প্রায় বিলুপ্তের মুখে ঠেলে দিয়েছে। এমন কিছু সংরক্ষিত অঞ্চলে মাত্র কয়েকশো ট্যামারিন বেঁচে আছে। নাম্বার ৫, পেগমা 3। পৃথিবীর সবচেয়ে ধীর প্রাণীদের মধ্যে অন্যতম এই বামন স্লোথ। গাছের ডালে ঝুলে কাটিয়ে দেয় তার পুরো জীবন। একবারে কয়েক মিনিটেও হয়তো ১ ফুটেরও বেশি চলে না, কিন্তু তার এই ধীরগতি তাকে বাঁচিয়ে রাখে। শিকারীদের চোখে ধরা প্রায় অসম্ভব। বর্তমানে মাত্র একটি দ্বীপে এই প্রজাতি টিকে আছে।
প্রকৃতি কখনো কখনো তার রহস্য এমনভাবে লুকিয়ে রাখে যা আমরা কল্পনাও করতে পারি না। এই প্রাণীগুলো শুধু জীব নয়, তারা অ্যামাজনের রহস্য, যারা আমাদের শেখায় প্রতিটি জীবই এই পৃথিবীর এক অনন্য বিস্ময়। তো অ্যামাজন জঙ্গলের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও রহস্যময় ও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।